আবারও চুরি, তার ফলে আতঙ্কিত এলাকা। রূপনারায়ণপুরে ফের সক্রিয় হয়ে উঠেছে চোরের দল। গতকাল নিমিষের মধ্যেই চুরি হয়ে গেল লাল রঙের একটি স্কুটি, যার নম্বর WB 44 A 6446। Rupnarayanpur station road থেকে বিকেলবেলায় চুরি হয় সন্দীপ চৌহানের স্কুটি। তবে সিসিটিভি ফুটেজের মধ্যে চোরের ছবি ধরা পড়ে। রূপনারায়ণপুর পুলিশ স্কুটি এবং সেই চোরের তল্লাশি শুরু করেছে।
বন্ধু আমাকে ডেকেছিল, একটু বয়স্ক হয়ে গেছে, খুব গল্প টল্প করে মাঝে মাঝে আমাকে ডাকে।
ঘটনা প্রসঙ্গে জানা যায়, সন্দীপ চৌহান তার স্কুটি গাড়িটি নিয়ে গতকাল দুপুরে রূপনারায়ণপুর স্টেশন রোডের সংলগ্ন এলাকায় তার বন্ধুর বাড়ি রামজির সঙ্গে দেখা করতে যান।
ও স্টেশনের কাছেই ওর বাড়ি, ঠিক আছে। আমরা গেলাম, ওইখানে গল্প টল্প করলাম।
তিনি গাড়িটির হ্যান্ডেল লক করে বন্ধুর বাড়ির ভিতরে প্রবেশ করে।
10 মিনিট পর পর আমি দেখছি গাড়িটা ফলো করছি, ঠিক আছে। আবার কিছুক্ষণ পর দেখছি একটা ছেলে বসে আছে।
তারপরেই এই ঘটনা। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আমি যখন গাড়ির কাছে এলাম, উঠে এরকম করে আবার নন্দিনী হল দিকে চলে গেল। আবার 1 ঘন্টা পর ঘুরে এসে আবার দেখছি গাড়িটা 10 মিনিট আগে গাড়ি আছে, 10 মিনিট পরেই গাড়ি গায়েব।
অভিযোগ জানিয়েছেন পুলিশের কাছে?
হ্যাঁ,
কি নাম আপনার?
সঞ্জয় চৌহান,
কোথা থেকে স্কুটিটা চুরি হয়েছে?
ওই রেলওয়ে স্টেশন, রূপনারায়ণপুর।
কি চাইছেন এখন?
চাইবো কি আর, পুরোনো গাড়ি চাইবো আর কি চাইবো, যেটা আছে
স্কুটি কি কোম্পানির স্কুটি ছিল?
প্লেজারেই তো সামনে।